নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে চেলা মাছ। আর আমি এই চেলা মাছটা কিভাবে ঝাল করতে হয় সেটাই দেখাবো। আর এই চেলা মাছটি ঝাল করতে লাগছে, একটি চেলা মাছ নিয়েছি, ধনে পাতা, দুটো পেঁয়াজ, একটি টমেটো, অল্প কিছু আদা রসুন, আর এটা আমার গাছের কাঁচা লঙ্কা, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োটা অল্প একটু দেব। তাহলে দেখতে থাকুন, আমি এখন মাছটা কেটে নেব। আর আমি এই মাছটা খুব কম তেল ঝাল মশলা দিয়েই করব, আর ঝালটা করব সর্ষের তেল দিয়ে। চলুন মাছটা আমি কেটে নিই। তাহলে বন্ধুরা মাছগুলো আমি কেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কুচিয়ে নিয়েছি। আর টমেটোটা যখন কাটবেন টমেটোর কিন্তু দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, তা না হলে টমেটোর দানা শরীরের পক্ষে খুব ক্ষতিকর। টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি সব। তাহলে মাছগুলো এবারে ভেজে নেব। মাছগুলো ভেজে নেব, এবারে দেখতে থাকুন আমি কিভাবে করছি। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু বেশি গরম হলে তবে তেলটা আমি দেব, তা নাহলে মাছগুলো না কড়াতে ভীষণ জড়িয়ে যায়। কড়াটা একটু কম গরম হলেই না যেই মাছগুলো দেব অমনি কড়াতে জড়িয়ে যাবে, আর উল্টাতে গেলে না ভীষণ অসুবিধা হয়, ঘেঁটে ঘেঁটে যায়। তাই কড়াটা একটু বেশি করে আমি গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দেব, মাছগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে মাছগুলো একটা করে দিয়ে দিই। মাছটা তো মোটামুটি ভাজা হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের আমি একটা জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটা আমার জামাই আমাকে গিফট করেছে। এই গাছটা কি সুন্দর দেখতে না? আমি তো খুব গাছ ভালোবাসি, আর আমার মেয়ে জামাই বাইরে থাকে, ওই জন্য এই গাছটা আমাকে গিফট করেছে। গাছটা কত সুন্দর না?
এই গাছটার আমি নাম জানি না কি গাছ, কিন্তু গাছটা কি সুন্দর লাগছে। এরকম টেবিলে রাখতে হয়, এটা ইনডোর প্ল্যান্ট। আর গাছটা খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখাই কাছ থেকে। আমি তো গাছ ভালোবাসি। কি নাম একটু তোমরা বলবে। দেখ মাছটা মনে হয় ভাজা হয়ে গেল। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে ফেলি একটা একটা। এই চেলা মাছটা না খুব সুস্বাদু খেতে, একবার করে খেয়ে দেখবে। আমি এবারে মাছ ভাজার তেলটায় সবজিগুলো সব ভেজে নেব। দিয়ে দিলাম। মাছটা খুব সুস্বাদু। সব সবজিগুলোই আমি একসঙ্গে দিয়ে দেবো। আর একটু অল্প নুন দিয়ে দিলাম। ব্যাস, এগুলো ভেজে নিই আস্তে আস্তে, তারপরে মশলাটা দেবো। আর তেল মশলা আমি একটু কম করেই দিই, কারণ এখন যা দিন পড়েছে তেল ঝাল মশলা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। এখনকার দিনে তো বন্ধুরা তেল ঝাল মশলা যত কম খাওয়া হবে ততই ভালো। আর আমি একটু চেষ্টা করি একটু তেল ঝাল মশলা একটু কম করে দিয়ে রান্না করার, এই জন্য আমি কম তেলেই এটা রান্না করব। এবারে পেঁয়াজ টমেটোটা তো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু সেই মাছের তেলেই পেঁয়াজ টমেটোটা ভেজে নিলাম। মাছ ভাজার যে তেলটা ছিল না, আমি কিন্তু আর তেল দিইনি। এবারে একটা করে মশলা দিয়ে দিই, আদা রসুন দিয়ে দিলাম, আর এই সব মশলাগুলো আমি একসঙ্গেই দিয়ে দেবো। ব্যাস, দিয়ে দিলাম। আর নুন তো আমি আগে দিয়েছি পেঁয়াজ ভাজার সময়, ওই জন্য আর নুন দেবো না, এই নুনেতেই হয়ে যাবে। এবারে মশলাটা আমি ভালো করে কষে নিই। মশলাটা তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার শিল ধোয়া জলটা আমি দিয়ে দেব। আর একটু জল দেব, দিয়ে এটা একটু ফুটে উঠলে মাছগুলো দেব। এবারে ঝালটা ফুটে উঠেছে, আমি একটা একটা মাছগুলো সব দিয়ে দেব।
ব্যাস, এটা ফুটতে থাকুক, কিছুক্ষণ রেখে দিই, রসটা মরে গেলে নামাবো। ব্যাস, রসটা মরে গেছে, আমি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে দেব। সব রসটা মরে গেছে। তাহলে কেমন হয়েছে চেলা মাছের ঝাল, দারুণ খেতে হবে। এবার নামিয়ে ফেলি। ঝালটা আমি এতে নামিয়ে ফেলবো। আর গরম গরম ঝাল কলা পাতায় নামিয়ে রাখলে না, কলা পাতার যে একটা সেন্ট আছে না, এতে আরও স্বাদ বেড়ে যায়। ব্যাস, এই গরম গরম মাছের ঝাল না কলা পাতায় ঢাললে না খুব সুস্বাদু হয়, আর কলা পাতার আলাদা একটা সেন্ট বেরোয়। তাহলে কেমন হয়েছে বন্ধুরা আমার এই চেলা মাছের ঝালটা? যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনটা টিপে একটু পাশে থাকবে। তাহলে এইটা হচ্ছে আমার চেলা মাছের ঝাল। ভালো লাগলেও কমেন্টে বলবে, আর খারাপ লাগলেও কমেন্টে বলবে। এই ছিল আমার চেলা মাছের ঝাল। ভিডিওটি আমি শেষ করলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য সচেতন থাকবেন।